Hello aspirants, welcome or welcome back to TR Solutions Academy. আজকে আমরা আরেকটা কিন্তু One Word Substitution এর ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, আমি কিন্তু এখানে One Word Substitution এর প্র্যাকটিস সেট করাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু কোনো রকমের থিওরিতে ঢুকছি না, তাই আমি কিন্তু কোশ্চেন বলবো, কোনটা কারেক্ট অ্যান্সার সেটা বলবো, আর তোমরা কমেন্টে আমাকে লিখবে যে আউট অফ 25 তোমরা প্র্যাকটিস সেটে কত পেয়েছো, ঠিক আছে? আর আমাদের কিন্তু যে কোর্সগুলো আছে, তোমরা যদি ইনডেপথে ভোক্যাবের সব চ্যাপ্টার পড়তে চাও, আমাদের কোর্সগুলো আছে, তোমরা স্ক্রিনে লেখা যে নাম্বারটা আসবে, যে নাম্বারটা শো করবে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো আমরা ক্লাসটা শুরু করি। Let's start the class. What we have as the first question, আমাদের ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, an extreme fear of small or confined space, ঠিক আছে? একটা স্পেস, ঠিক আছে, একটা বন্ধ ঘর যেখানে থাকলে তোমার কি হয়, খুব ভয় লাগে, তাহলে সেটাকে আমরা কি বলি? Acrophobia, claustrophobia, hydrophobia or agoraphobia. তাহলে এই চারটের মধ্যে কোন অপশনটা হবে? আমি আশা করছি স্ক্রিনটা পুরো দেখা যাচ্ছে তোমাদের, কোশ্চেনটা তোমাদের ভিজিবল হচ্ছে। তো এখানে an extreme fear of small or confined space, the correct answer to this sentence is claustrophobia. What do you mean by claustrophobia? Claustrophobia is something that happens when a person stays in a closed space. একটা মানুষ যখন একটা বন্ধ ক্লোজ জায়গায় থাকে, তখন তার যে ভয়তে যে অ্যাংজাইটিটা চলে আসে, সেটাকে আমরা তখন ক্লস্ট্রোফোবিয়া বলি। Let's move on to the next question that we have here. One who can use both hands with equal ease. A person, ঠিক আছে, a person who can use both hands, like they can work with both hands, they can write with both hands, eat with both hands, they can do each and everything with both hands. তাহলে তখন আমরা সেই মানুষটাকে কি বলি, যে মানুষটা দুটো হাউসে একদম এফিশিয়েন্টলি ইউজ করতে পারে, এই হাত দিয়েও লিখতে পারছে, এই হাত দিয়েও লিখতে পারছে, এই হাত দিয়েও খেতে পারছে, এই হাত দিয়েও খেতে পারছে। তো what do we call them? Ambiguous, ambidextrous, ambivalent নাকি amphibian? What do we call them? We call them ambidextrous. আমরা কি বলি তাকে? Ambidextrous. Let's move on to the next question. What we have here? A person who is very hard to please. A person who is very rude, ঠিক আছে, যে who is a stone-hearted person, যাকে তুমি যার যেরকমই চেষ্টা করে নাও কেন, no matter how much effort you put, okay, that person is very hard to soften, okay, সে মানুষটা নরম হতে খুবই টাইম লাগে, সে তাকে নরম করা খুবই কঠিন একটা ব্যাপার। তো সেরকম মানুষকে আমরা কি বলি? ফাস্টিডিয়াস, স্টাবার্ন, মেটিকুলাস নাকি অবস্টিনেট?
Which is the correct option? Fastidious is the correct option. Okay. Let's move to the next question. A large building or shed for housing aircraft. তো এই যে এরোপ্লেন দেখো, ঠিক আছে, এরোপ্লেনের মধ্যে এত যন্ত্রপাতি, the machinery that is used, the tools that are used for making that one particular aircraft, ওই এয়ারক্রাফটটাকে বানানোর জন্য যে জিনিস ইউজ করা হয় ওইগুলোকে যে আমরা রাখি, ঠিক আছে, we keep somewhere, right? আমরা ওই জিনিসটাকে কোথাও রাখি। তো সেই জায়গাটা যেখানে যে হাওয়াই জাহাজের সব জিনিসপত্র থাকে, the things that are kept, the place where it is kept, ওই জায়গাটাকে আমরা কি বলি? ঠিক আছে, এই যেখানে বলছে দেখো লার্জ বিল্ডিং অর শেড, কি বলি ওটাকে আমরা? এভিয়ারি, হ্যাঙ্গার, গ্রেনারি নাকি airport? We call it hangar. Hangar is the place where all the aircraft and their machines and tools are kept. Okay? Or the place where aeroplane, যেখানে এরোপ্লেন গুলো তো সারাদিন ওড়ে, ঠিক আছে, এবার কিছু কিছু এরোপ্লেন তো আর সারাদিন ওড়ে না, ওগুলোকে তো একটা কোথাও শেডে রাখতে হবে, রাইট? তো সেই শেডের জায়গাটা যেখানে সব রাখা হয় সেটাকে আমরা কিন্তু হ্যাঙ্গার বলি। Let's move on to the next question that we have here, the act of killing one's brother or sister. এইটা কি হবে বল? Patricide, matricide, fratricide নাকি homicide? মানে you are killing your brother or sister, যে নিজের ভাই বোনকে মেরে ফেলে, ঠিক আছে, সেই জিনিসটাকে কি বলা হয়? সেই জিনিসটাকে কিন্তু আমরা বলি অপশন নাম্বার সি, ফ্র্যাট্রিসাইড। কি বলি? Fratricide. Let's move on to the next question. A person who eats all kinds of food, both plants and meat. তো এখানে কিন্তু মানুষের কথা বলা হচ্ছে, who eats both plant and meat, মানে সে শাকসবজিও খায়, সে মাছ মাংসও খায়। ওকে, ওরকম একটা মানুষ, that kind of person, what do we call them? Carnivore, herbivore, insectivore নাকি omnivore? Person who eats both plants and animals, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি কিন্তু omnivore. Option number D is the correct answer. Okay. Let's move on to the next question that we have here, a home for children without parents. ঠিক আছে, একটা বাড়ি বাচ্চাদের জন্য, কিন্তু সেখানে তার বাবা মা নেই। There is a home, there are children in that home, but there is no parent, তাদের বাবা মা নেই। তাহলে সেটাকে আমরা কি বলি? সেই হোমটাকে আমরা কি বলি? ক্রেক, অরফানেজ, অ্যাসাইলাম নাকি ডরমিটরি?
কি বলি? What should be the correct answer? The correct answer is orphanage. ঠিক আছে, অনাথ আশ্রম, সেখানে বাচ্চারা থাকে, কিন্তু বাচ্চাদের বাবা মা নেই, তাই তো? তো orphanage is the correct answer that we have here. Let's move on to the next question. আমাদের নেক্সট কোশ্চেন কি আছে দেখো, the study and collection of coins. Okay, যারা কয়েন্স নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, বা কয়েন্স এর কালেকশন করে, দেখবে অনেকের শখ থাকে যে ডিফারেন্ট কান্ট্রিজ এর কয়েন্স কালেক্ট করব। Many have this kind of obsession with coins from ancient history of India, ঠিক আছে, পুরানো দিনের কয়েন্স কালেক্ট করে, ঠিক আছে। তো সেইটার যে স্টাডি বা পড়াশোনা বা কালেকশন যেটা করা হয় সেটাকে আমরা কি বলি? ফিলাটলি, নিউমিসম্যাটিক্স, কার্টোগ্রাফি নাকি অর্নিথোলজি? সেটাকে কিন্তু আমরা বলি numismatics, numismatics. Let's move on to the next question. One who believes that all events are predetermined by fate. Okay? এমন একটা মানুষ যে বিশ্বাস করে যে যা কিছু হচ্ছে আমার সাথে, ঠিক আছে, আজকে হয়তো আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আজকে হয়তো আমি একটা লটারি জিতে গেলাম, ঠিক আছে, এই জিনিসগুলো অলরেডি আমার ভাগ্যতে লেখা আছে, it's already written in my fate. আমার কপালে আজকে লেখা আছে যে আমি লটারি জিতবো, বা আমার কপালে আজকে লেখা আছে আমার অ্যাক্সিডেন্ট হবে, বা আমি এক্সামটা পাস করে যাব। The event that happens in your life, যে সিচুয়েশন গুলো তোমাদের লাইফে আসে সেগুলো অলরেডি প্রি ডিসাইডেড থাকে, সেই মানুষটা এরকম বিশ্বাস করে, তাহলে সেই মানুষগুলোকে আমরা কি বলি? ফেটালিস্ট, অপটিমিস্ট, থিস্ট নাকি রিয়ালিস্ট? কোন অপশনটা হবে? Which one is the correct one? Option number A. আমরা ওরকম মানুষকে বলি fatalist. Let's move on to the next question. Person who looks on the dark side of things. এমন একটা মানুষ যে সবসময় নেগেটিভ দিক। What do you mean by dark side? The negative sides. Negative sides কে খুব দেখে, ঠিক আছে? He thinks about everything negative. He thinks about everything that brings darkness in life. অন্ধকার নিয়ে আসে জীবনে, ওরকম জিনিসের ব্যাপারে চিন্তা ভাবনা কাজকর্ম। তো তাকে আমরা কি বলি? অপটিমিস্ট, পেসিমিস্ট, রিয়েলিস্ট নাকি atheist? Which option do you think is the right one? Option number B. Pessimists are the person who thinks negative. Okay. Let's move on to the next question. A place where wine is made. Okay. তো ওয়াইন যেখানে বানানো হয়, যেই জায়গাটাতে where people make wine, সেই জায়গাটাকে আমরা কি বলি? ট্যানারি, ব্রিউয়ারি, ওয়াইনারি নাকি মিন্ট? এটা খুবই সোজা, এখানে নামেই লেখা আছে, তাই winery is the correct answer.
Let's move on to the next question. An expert judge in matters of state, taste, like art, food or music. Okay, এমন একটা জিনিস যেটাতে তুমি খুবই এক্সপার্ট, ঠিক আছে? এরকম যে ছেলেরা, ঠিক আছে, এখন তো মেয়েরাও দে লাভ ক্রিকেট, ঠিক আছে? তো তুমি ক্রিকেটের ব্যাপারে সবকিছু জানো, ঠিক আছে? কোন বছরে কে জিতেছিল, কে, ঠিক আছে, ম্যান অফ the match হয়েছে, কোন ওয়ার্ল্ড কাপটা কোন কান্ট্রি জিতেছে, like you know A to Z of cricket. Okay, তার মানে কি তুমি ক্রিকেটের ব্যাপারে একজন এক্সপার্ট, তুমি ক্রিকেটের ব্যাপারে সবকিছু জানো। অনেকে দেখবে খাবার, লাইক কোন কান্ট্রির কোন খাবার বানানো যায়, ইন্ডিয়ার কোন জায়গায় কি খাবার আছে, like they are very much into food, তারা ফুডের ব্যাপারে খুব ভালো রিসার্চ করেছে, ঠিক আছে? আবার কারোর গাছপালার ব্যাপারে খুব ভালো নলেজ, ঠিক আছে, কারোর কফির ব্যাপারে খুব ভালো নলেজ, কোনখানে সাউথ ইন্ডিয়ার কোন কফি ভালো, নর্থ ইন্ডিয়ার কোন কফি ভালো, বিদেশে কোন কফি চলে, সে সবকিছু ব্যাপারে মানে কোনো একটা বিষয়তে যে খুবই এক্সপার্ট তাকে আমরা কি বলি? কনোসিওর, অ্যামেচার, নোভিস নাকি স্টোক? আমরা তাকে কিন্তু বলি কনোসিওর, ঠিক আছে? কি বলি? Connoisseur. Let's move on to the next question. A person who hates marriage, যে মানুষটা বিয়েকে একদমই অপছন্দ করে, যে বিয়ে জিনিসটা পছন্দ করে না, he don't like or she don't like the topic of marriage or having that dream or something that yeah I will be getting married or something. So তো সেরকম মানুষকে আমরা কি বলি? মিসোজিনিস্ট, মিসানথ্রপ, মিসোগেমিস্ট নাকি বাইগেমিস্ট? আমরা কিন্তু তাকে বলি option number C, misogamist. Okay, let's move on to the next question. We have the scientific study of insect. Insect, পোকামাকড়কে নিয়ে যে পড়াশোনাটা করা হয়, ঠিক আছে, থ্রু সায়েন্স মানে সায়েন্টিফিক ভাবে, সেটাকে আমরা কি বলি? What do we call that? Entomology, etymology, biology নাকি জুলজি? আমরা কিন্তু সেটাকে বলি entomology, the study of insects. Okay, let's move on to the next question that we have here. A list of items to be discussed at a meeting. Okay, তো এমন একটা লিস্ট যেটার মধ্যে সব পয়েন্ট করা আছে আর এই জিনিসগুলো we will be having a discussion, আমরা এই জিনিসের ব্যাপারে ডিসকাস করব, ঠিক আছে? তো সেই জিনিসটা যেটার মধ্যে এরকম লিস্ট করা থাকে, যেটার মধ্যে এরকম করে লিস্ট করা থাকে প্রত্যেকটা, সেটাকে আমরা কি বলি? Catalogue, menu, schedule or agenda.
আমরা কিন্তু সেটাকে বলি অপশন নাম্বার বি, এজেন্ডা। ঠিক আছে, এই এজেন্ডা আছে, we have to discuss this in the meeting. Agenda is the correct answer. Let's move on to the next question we have here, that which cannot be defeated. এমন একজন বা এমন কিছু যেটাকে তুমি কোনোদিনও হারাতে পারবে না, you cannot defeat that thing or that person. তাহলে তাকে আমরা কি বলি বা সেই জিনিসটাকে আমরা কি বলি? ইনভিনসিবল, ইনফলিবল, ইনএভিটেবল নাকি ইনডেলিবল? কি হবে? ওটা কিন্তু হবে option number A, invincible. Okay, let's move on to the next question. A place of rest and recovery for people who are sick. এমন একটা প্লেস, ঠিক আছে, যেখানে মানুষরা যায়, সেখানে গিয়ে তারা রেস্ট নেয়, ঠিক আছে, তারা রিল্যাক্স করে বা তারা কোনো কিছু থেকে যাচ্ছে, they are facing some kind of problem, সেটা থেকে তারা রিকভার করে আসতে পারে, ঠিক আছে, যারা অসুস্থ, তাহলে কি হবে সেটা? হসপিটাল, ক্লিনিক, স্যানিটোরিয়াম নাকি মর্গ? এটার কিন্তু অ্যান্সারটা একটু ডিফারেন্ট। এটার অ্যান্সারটা কিন্তু option number C, sanatorium. Okay, let's go on to the next question that we have here. A person who loves their country and is willing to defend it. এমন একটা মানুষ যে নিজের দেশকে ভালোবাসে আর দরকার পড়লে সে নিজের দেশের হয়ে he will fight, সে লড়াই করতেও রাজি আছে, ঠিক আছে। তার মানে কি he is a, কি বলবো, ট্রু দেশভক্ত যেটাকে আমরা বলি সেটা। তাহলে সেটাকে আমরা ইংলিশে কি বলি? ট্রেটার, রেভলিউশনারি, প্যাট্রিয়ট নাকি মার্টায়ার? আমরা কিন্তু তাদেরকে বলি প্যাট্রিয়ট, যার দেশের ভক্তি, দেশভক্তিটা খুব বেশি। Let's move on to the next question. The act of killing one's mother. If you are killing, a person is killing his or her mother, নিজের মাকে মেরে ফেলছে, তো সেই জিনিসটাকে আমরা কি বলি? মাট্রিসাইড, প্যাট্রিসাইড, সুইসাইড নাকি হোমিসাইড? আমরা কিন্তু সেটাকে বলি matricide. Okay, let's move on to the next question. Something that is watery and contains little substances. ঠিক আছে, এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা জল, ঠিক আছে, কিন্তু ওটার মধ্যে ছোট ছোট কিছু আছে, there is something, okay, তাহলে ওটা আমাদের কি? পোর্টেবল, এডিবল, ডাইলিউট নাকি ভিসকাস? ওয়াটারি কিন্তু ওর মধ্যে ছোট ছোট কিছু আছে, ওটাকে কিন্তু আমরা বলি dilute, D-I-L-U-T-E, dilute. Let's move on to the next question. A person who enters a country from another to settle there.
এমন একটা মানুষ যে বাইরের থেকে দেশে আসছে, এখানে বাড়ি করে থাকবে বলে, টু স্টে। ওকে, তাহলে আমরা তাকে কি বলি? এমিগ্রেন্ট, ইমিগ্রেন্ট, টুরিস্ট নাকি এলিয়েন? এক্সকিউজ মি, আমরা কিন্তু তাকে বলি immigrant. Okay, option number B is the correct answer. Let's move on to the next question. A lover of art and beauty, এমন একটা মানুষ যে আঁকা ঝোঁকা বা বিউটি, ঠিক আছে, মুখ চর্চা, স্কিন কেয়ার এন্ড মেকআপ পছন্দ করে, তো তাকে আমরা কি বলি? অ্যাস্থেট, ফিলিস্তিন, কনোসার নাকি কালেক্টর? তাকে আমরা বলি aesthete. Okay, let's move on to the next question. A government run by officials, এমন একটা সরকার যেটাকে অফিসার র্যাঙ্কের যারা আছে, অফিসিয়াল, তারা চালাচ্ছে, ঠিক আছে, তারা আমরা কি বলি? ডেমোক্রেসি, বিউরোক্রেসি, অটোক্রেসি নাকি প্লুটোক্রেসি? কোনটা হবে? সেটাকে কিন্তু আমরা বলি bureaucracy. Okay, the study of birds, পাখিদেরকে নিয়ে, বার্ডসদেরকে নিয়ে যে পড়াশোনা করা হয়, যে স্টাডিটা করা হয়, ঠিক আছে, what do we call it? Zoology, ornithology, botany নাকি এন্টোমোলজি? এইটা হবে option number B, ornithology. Okay, আজকের আমাদের last question, a medicine used to lessen or remove pain. এমন একটা মেডিসিন যেটা আমরা ইউজ করি কোন রকমের ব্যথাকে একটু কম করতে, লেসেন মানে কম করা বা রিমুভ মানে পুরোপুরি ভাবে সারাই করে দিতে সেই ব্যথাটাকে। অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, অ্যানালজেসিক আর অ্যান্টিডোট। ঠিক আছে, তাহলে এই চারটের মধ্যে কোন অপশনটা হবে? A medicine which we use to reduce our pain, ব্যথাটা যাতে কমে যায়, or to fully remove that pain from the body, বা পুরোপুরি বডি থেকে সেই ব্যথাটাকে কমিয়ে ফেলা, তো আমরা সেটাকে কিন্তু বলি analgesic, A N A L G E S I C. Okay aspirants, this were the 25 question. এটা আমাদের আজকে 25টা কোশ্চেন ছিল। যারা ভিডিওটা নতুন দেখছিলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে, আর যারা ওজি অ্যাসপিরেন্টস আছে আমাদের, তারা কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবে না। Okay, till then keep studying and keep hustling. Thank you.